হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্নং অশৌচান্নং প্রজ্ঞাবাদানন্ত ভাষসে ইতি বীজম সর্বধর্মান্ন পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, কি বা বলেছে যে অজ্ঞ জন্তি পাষাণাদশু কেবলম, ইহার সরলার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, অর্থহীন, বিবেকহীন, বুদ্ধিহীন, বিদ্যাহীন, চতুর্দিকেই আমি হীন। কাজেই আমার ভাষার মধ্যে, কথার মধ্যে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে কি করবেন আপনারা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে হয়তো দেখিবেন। আজকের আলোচনার বিষয়, আমরা প্রভুকে ভোগ লাগাচ্ছি। আলোচনাটা আরেকবার বলি, আমি প্রভুকে ভোগ লাগাচ্ছি, এই বিষয়ে আলোচনা। তাহলে এই সনাতন ধর্মের মধ্যে আমাদের সম্প্রদায় বেশ কয়েকটা আছে, এগুলা আদি সম্প্রদায়। কি কি সম্প্রদায়? যেরকম মাধবাচার্য, শৈব, শাক্ত, গণপত্য, সহজিয়া, দরবেশ, ভুকা, আউল বাউল, সহজিয়া, দরবেশ, ভুকা। তাহলে ইহা ছাড়াও আমাদের এই সনাতন ধর্মের মধ্যে বহু মত পথ। তাহলে আরেকজন আরেকজন কাকে দেখে কি করে? প্রভু বলে সম্ভাষণ করে, আমি প্রভুকে ভোগ লাগাচ্ছি, এই যে ভাষাগুলা। তো যাই হোক, সারা বিশ্বের মধ্যে অনেক ধর্ম পালন হয়, স্রষ্টা কিন্তু আমাদের একজনই। স্রষ্টা আমাদের একজন, সেই স্রষ্টাকেই আমরা সারা বিশ্বের মানুষ যত ধর্মের থাকি, স্রষ্টাকেই একমাত্র প্রভু বলে আমরা সম্ভাষণ করি। আসি ইসলামের কথায়। ইসলামের মধ্যে পাঁচ ওয়াক্তের তারা নামাজ পড়ে, পাঁচবার আজান দেয়, আজান দেয়, আজানের শেষে একটা আজানের দোয়া দেয়। কি বা সেই আজানের দোয়াটা? হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান, এই শাশ্বত নামাজের একমাত্র তুমি প্রভু। তাহলে কাকে বললেন? আল্লাহ তাআলাকে, স্রষ্টাকে বললেন।
আমাদের এই সনাতন ধর্মের মধ্যে 60,000 মুনি ঋষি আছে। তারা 36 বছর আহার নিদ্রা পরিত্যাগ করে ধ্যান করে জানলেন। কি জানলেন? অখণ্ডকে জানলেন। যে আপনি এইভাবে আছেন, আপনি অনন্ত, অসীম, অক্ষয়, অনন্ত, অব্যয় আপনি। ইসলামের মধ্যে আছে 1,24,000 পীর পয়গাম্বর। তারাও ধ্যান যোগে কি জানলেন? স্রষ্টাকে জানলেন অক্ষয় রূপে। তাহলে তাই রচিত করা হয়েছিল। আর এখন আমাদের এই যে সনাতন ধর্মের মানুষেরা প্রভুর সাথে কথা বলছে, প্রভুকে ভোগ লাগাচ্ছে, আরও প্রভুকে শুয়াচ্ছে। তো এই আমার নাম হলো উপেন্দ্রনাথ গোস্বামী। এই পাপীর ভাগ্যে বাবা, এই পাপীর ভাগ্যে হয়তো আর হবে না। আমি দিবানিশি ডাকছি, আমি অধম পাপী দিবানিশি তাকে ডাকছি, প্রভুকে ডাকছি। আমার ডাক, এই পাপীর ডাক শুনছে কি শুনে না। আর তিনি আমাকে চার টাইমের মধ্যে ভোগ দিচ্ছে, আমি খাচ্ছি, আমার কোনো শক্তি নাই। তাই ঋষিরা কিঞ্চিত ধ্যান করে জানলেন, তাই শাস্ত্র রচিত হয়ে গেলেন কি যে কিঞ্চিত ধ্যান মহেশ্বরম। এই পাপীর ভাগ্যে মায়েরা বাবারা হবে না। সবাই অনেক দূর এগিয়ে আছেন, এগিয়ে গেছেন, সবার চরণে আমার নমস্কার। অনেক দূর এগিয়ে গেছেন, আমার এই পাপীর ভাগ্যে হবে না। তো যাই হোক মা বাবারা, আমি কথা বাড়াবো না। তাহলে মাহাত্ম্য কথা ধরেন, গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অধর্মা মাত্রা চিতানন্দা ভবঘ্নী ভ্রান্তি নাশিনী বেদোত্তর প্রমানন্দা তথা আত্মজ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।